এই যে তার নাম হচ্ছে ওমর আর এবং তার নাম হচ্ছে রাফি আর তার নাম হচ্ছে নিবিড়। একটু জোরে করে আপনার নাম নিবিড়। তো এখন আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে আমরা চ্যালেঞ্জটা হচ্ছে আমরা 100 টাকা দিয়ে যাকে জিজ্ঞাবো সে ভাঙিয়ে দিতে পারে কি না। 100 টাকা, চলো দেখবো কেউ ভাঙাতে পারে কি না। এখানে অনেক আপুরা আছে।
তো ভাই এবার আমরা ওনাদের জিজ্ঞাসাবাদ করব খুশিতে।
আমাদের খুব নার্ভাস লাগছে, আমাদের খুব নার্ভাস লাগছে। এখন সামনের দিকে যাওয়া যাক। ওখানে অনেক আপুরা আছে।
তো প্রথমে আপনারা একটু এর সৌন্দর্যটা উপভোগ করুন।
এই জায়গাটা অনেক সুন্দর, এখানকার পুকুরটা অনেক সুন্দর। আর এখানে একটা গাছ আছে যেটার নিচে অনেক বাতাস। আর সামনেই আমাদের দেখতে পাচ্ছেন আপনারা কেল্লা। এটার ভিতরে আমরা একটা ব্লগ করেছি, কিন্তু এটা ছাড়া হবে আমাদের ইউটিউব চ্যানেলে।
তো ভাইয়া আপনাদের এখানে এসে কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আর এই জায়গায় যে আমাদের নেতাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনার কেমন লাগছে?
কষ্ট লাগছে
কেন ভাই?
ভাই, নেতা নেতার বন্ধ কর ভাই, মাইরা লাগবো মানুষে, বিএনপির লোক মাইরা লাগবো বঙ্গবন্ধুর কথা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তো ভাই আপনার কাছে 100 টাকা ভাঙ্গি আছে?
হ্যাঁ দেন, আবার কালকা নিয়েন যান।
ভাই 100 টাকাটা একটু ভাঙাই দেন।
এই নেন, এই নেন।
এমনি ভাই কিছু হইল না, থাক চলো
Mission fail, mission fail.
আমরা পরের বাচ্চাটিতে যাই।
তো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।